হ্যাঁ, পুরুষ না মহিলা?
চারজন। পুরুষ।
হিন্দু না মুসলিম?
মুসলিম।
কয়জন মুসলিম?
একজন।
আর
তিনজন হিন্দু।
কোথা থেকে লাগছো? এই শয়তানের বাচ্চারা, কোথা থেকে লাগছো?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে?
জি।
আপনার কোন জায়গাতে আসছেন?
গাজীপুর থেকে, গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি। এই কতদিন ধরে লাগছো?
ওর সাথে ছোট থেকে আছি, 2-3 বছর ধরে ওরে ডিস্টার্ব করি।
তাই নাকি?
হ্যাঁ।
দেখছেন অবস্থাটা, এই শয়তান জিন এই বাচ্চা মেয়ের সাথে আছে অনেক বছর ধরে। সে নাকি ছোট থেকে আছে, 2-3 বছর ধরে ডিস্টার্ব করে। মানুষের জীবনটা তামা তামা কইরা ফেলতেছে এই জিনগুলো। এই শয়তান জিনগুলোকে কিভাবে কি করব, কি শাস্তি দিব, আপনারা সবাই একটু মতামত জানাবেন। ওনারা আসছে গাজীপুর কোনাবাড়ি থেকে, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আর শেষ পর্যন্ত দেখুন এই শয়তান জিনগুলোর পরিণতি কি হয়। কি কি করছো তোমরা তার সাথে? জোরে বলো, কি কি করছো?
ওর মাথায় বান মারছি।
আর?
ওর পেটে, পায়ে, কিডনি, জরায়ু।
হ্যাঁ হ্যাঁ, জরায়ুতে বান মারছো?
এগুলো। হ্যাঁ। হ্যাঁ।
এ বাচ্চা মেয়ের জরায়ুতে বান মাইরা দিছো?
হ্যাঁ।
কেন?
এমনি।
হ্যাঁ,
এমনি।
আর আমাদের পুরো সংসারটাই হুজুর তছনছ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বান মারছো কেন?
ও আমাকে মাদ্রাসায় গিয়েছিলাম, ওর বেডে বসছিলাম, সেই জন্য আমার মারছিল।
হ্যাঁ,
ওর মাদ্রাসায় গিয়েছিলাম, বেডে বসছিলাম, সেজন্য আমাকে ঝাড়ু দিয়ে মারছিল।
ও তোমাকে ঝাড়ু দিয়ে মারছো? ও কি তোমাকে দেখছিল তুমি যখন আসো?
হ্যাঁ।
কিভাবে দেখছিল?
আমি বিড়াল হয়ে বসে আছিলাম।
বিড়াল হয়ে বসেছিলা, চিন্তা করছেন?
হ্যাঁ।
এরপরে
এরপরে ও আমাকে ঝাড়ু দিয়ে মারছে।
আসলে আপনি যখন অস্বাভাবিক কোনো বিড়াল দেখবেন, কি কালারের বিড়াল ছিল?
সাদা কালার বিড়াল ছিলাম, কালো কালার চোখ ছিল।
হ্যাঁ, চিন্তা করছেন, সাদা কালারের বিড়াল এবং কালো কালারের চোখ ছিল। এরকম অস্বাভাবিক আকস্মিক কোনো বিড়াল দেখলে আপনারা পিটাবেন না,
জি
বাচ্চাদেরকে ওগুলা শিখিয়ে রাখবেন, বুঝছেন? অনেকে এগুলা বুঝে না ভাই।
জি জি
হ্যাঁ, সেদিন এক রুগী আছে, তার পুরুষ অঙ্গ নষ্ট করে দিছে জি, বুঝছেন?
জি।
বললাম কেমনে কি, যে ওই যে গর্ত আছে না রাস্তার পাশে যে গাঁথা থাকে, এই গাঁথার মাঝে সে মরছে, পেশাব করছে।
মানে হুজুর এগুলো তো আমরা যারা এগুলো করি আমরা তো বুঝি না যে এখানে কি আছে না আছে,
না, এগুলো বোঝা দরকার তো।
যেমন একদিন রাত্রে বসে
আচ্ছা, এখানে কি রাস্তার কাছে, এখানে গর্তের মধ্যে পেশাব করার জন্য ইঁদুরে মনে করেন গর্ত করছে, এখানে গর্তের মধ্যে পেশাব করতে কেন?
না,
এটা হাদিসে নিষেধ।
জি
কারণ এই গর্তের ভিতরে যে একটা পিঁপড়া থাকে, আপনার জন্য পেশাবটা কিছুই না, অল্প। পিঁপড়ার জন্য তো এটা সাগর, মহাসাগর।
জি, ওর জন্য ক্ষতি করে।
বুঝছেন না কথাটা?
জি
তা আপনি এখানে ফট করে পেশাব করে ফেলাইলেন, হইল?
জি।
এগুলো তো মানুষের সেন্স থাকা লাগে। এই জন্য চলাফেরার যে একটা আসল বিষয় আছে, এগুলো শিখতে হয়, বুঝতে হয়, বাচ্চাদেরকে শিখাইতে হয়। তো সে তো তোমাকে বুঝে নাই যে তুমি যে জিন ছিলা, সে তো বিড়াল মনে করে মারছিল জানো দিয়ে।
আর এটা নিয়ে
এরপরে কি করছো তার সাথে?
এরপর ওরও ভয় দেখাইছি।
হ্যাঁ,
এরপর ওরও ভয় দেখাইছি।
তারপরে
এরপরে ধীরে ধীরে ওর শরীরে অনেক ক্ষতি করছি, যেগুলো বলছি আমি,
কি কি ক্ষতি করছো, কি বলছো?
মাথায়, কিডনিতে, পেটে, পায়ে, জরায়ুতে
হ্যাঁ, কি করছো?
বান মারছি।
নাউজুবিল্লাহ। এগুলা সব কাইটা দাও, হাত বুলায় কাইটা দাও। এখন আমি সহযোগিতা করতেছি, কাটো
কাটবো না,
কাটো বলছি না, মাইরা ফালামু। কাটো। তুমি মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই,
তাইলে কাটো, তাড়াতাড়ি কাটো।
আর ও নাকি হুজুর।
হ্যাঁ, কাটো, তাড়াতাড়ি কাটো। এই হাত বুলাইয়া কেটে দাও। কথা বুঝো না? কাটতেছো না কেন?
কাটবো না।
কেন কাটবা না?
ও আমাকে ব্যথা দিছে,
ও তোমাকে ব্যথা দিছো, এটা পরে শুনবো, আগে কেটে দাও, আগে কাটো। এই কথা কি বুঝো না?
কাটবো না আমি।
কেন কাটবা না? তুমি কি চাও তোমাদেরকে আমি শাস্তি দিই?
না।
হ্যাঁ, তাইলে কাটো।
না।
তুমি কি চাও তোমাদেরকে আমি জবাই করে ফেলি?
না,
তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
তো বাঁচতে চাইলে কাটো না কেন? তোমাদের দেওয়া বানগুলো কেটে দাও, না আমি কাটবো?
আপনি কাটেন।
আমি কাটলে তোমাদেরকে মাইরা ফেলামু, ঠিক আছে?
না,
তাহলে তোমরা কাটো,
কাটবো না,
তাইলে আমি কাটতেছি, কিন্তু তোমাদেরকে মেরে ফেলবো, ডাইরেক্ট জবাই দিয়ে দেবো। এই 60 জন ছাড়া আর কয়জন আছো?
আর কেউ নাই,
ঠিক আছে, সবগুলা বান কেটে দিছি, সব কেটে দিছি। আর কি কি করছো রোগীর সাথে?
কিছুই করি নাই, কিছুই করি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোদের বয়স, কার বয়স কত?
আমাদের ইয়ের ভিতর যে মেন, যে মুসলিম, সে তার বয়স 140,
140। এরপরের জন্য বয়স কত?
এরপরে জনের বয়স 120,
এরপরের জন,
115, 100।
এরপরের জন, চিন্তা করছেন?
হুজুর, এবং এই কথা বলছি যে হাফিজি পড়ানোর জন্য খুব চেষ্টা করছি, যখন এই অবস্থা হয়েছে, বাসায় হুজুর রেখে দিছি, হুজুর রেখে দেওয়ার পরেও মানে কোনো মতেই পড়তে দেয় না।
করবে দিব না, করবে কেন?
কোরআন শরীফ পড়তে গেলেই
ওরা কয় যে হাফিজি ওদের দিব না, মানে চ্যালেঞ্জ দিছে যে মাদ্রাসা লাইনে করবে দিব না।
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ করছে যে হাফিজ হইতে দিব না।
এই 2 বছর ধরে পড়াইব না।
তাইলে সে জবাই দিয়ে দিই। হ্যাঁ খালাস। বিসমিল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
এখানে কি সেফটি পিন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কোথায়?
এই সেফটি বেরিয়ে ঢুকে বসছে।
খুলে দিব না।
এটা আমরা যে বলি যে গলা সেফটি পিন রাখা নিষেধ, এটা শুনেন না? আমার হাত দিয়ে ঢুকে গেছে। আল্লাহ জবাই হয়ে গেছে। আল্লাহ বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা হাতে দিয়ে ঢুকে গেছে সেফটি পিনটা।
তো বুঝতেই পারেন যে লাগাইছে।
কি
নিয়ে যে লাগাইছে আমি জানি না।
তাহলে আপনি জানবেন কেন গো মাই? এলাকার মানুষ জানবে।
আর হুজুর ও যা করে কাউকে কোনো কিছু বলে না, এবং এত জিদের জিদ যে ও কোনো কিছু বলা পারে না।
হ্যাঁ ওটাও, ওটা আল্লাহ রকম, ওটাও, ওটা তো, হ্যাঁ ওটাও এদিকে তাকাও। কি নাম তোমার?
সোমা ইসলাম রাবেয়া বসরি।
সুমাইয়া ইসলাম রাবেয়া বসরি।
জি।
বাপ রে বাপ, উনি কে?
আমার মা, বাবা, ভাইয়া।
হ্যাঁ চোখ বন্ধ করো, দেখো গলা কাটা লাশ কয়টা দেওয়া যায়, রক্ত পড়তেছে। কি করলেন বলেন? সেফটি পিন রাখছে গলায়, হাতে দিয়ে ঢুকে গেছে।
4টা।
গলা কাটা না গলা লাগানো?
কাটা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বিহামদিহি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
থুতু ফেলো, নিচের দিকে আগুন ধরে যাবে।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম।
জোরে আগুন ধরছে, কম না বেশি?
হ্যাঁ, বেশি।
আলহামদুলিল্লাহ। আমরা বারবার নিষেধ করি সেফটি পিন যেন গলায় না থাকে।
আর হুজুর হয়েছে কি, ও আসার সময় অবশ্য আমি চেক দিছি, আমি চেক দিছি। আর এবং আমাদের স্বামী ও আপনার ভিডিওগুলো দেখার পরে আমি মানে যতগুলি ইনস্ট্রাকশন আছে সব ওইভাবেই ফলো করছি, কিন্তু এই এটা কীভাবে করছে আর ও নিজেই
এখন আমার হাতে ঢুকুক সমস্যা নাই, তার গলায় যদি ঢুকে যাইত।
ঢুকছিল তো, বাইর করছে টাইমে মাথা ঢুকছিল।
চোখ বন্ধ রাখেন। হ্যাঁ সবগুলা পুড়ে গেছে না পড়তেছে?
উঠতেছে।
আচ্ছা পুরা শেষ হয়ে গেলে বললো।
আর আপনার এগুলো দেখার পর হুজুর আমি অনেক চেষ্টা করছি মোবাইলে, মানে সিরিয়াল দিতেই পারিনি। এদিকে আমার অফিসেরও মানে এই সমস্যার কারণে মানে অনেকদিন ধরে চেষ্টা করি, কিন্তু এই সমস্যার কারণে এবং অফিসে এমন একটা ঝামেলা সৃষ্টি হয়েছে যে আমার যে বসে সেও মানে এমন অবস্থা শুরু করছে।
3-4 মাস ধরে আপনার কাছে আসার জন্য চেষ্টা করি।
কি করেন আপনি?
পড়ে গেছে।
আমি গার্মেন্টসের চাকরি করি, ডিজাইন, গ্রাফিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চোখ চোখ বন্ধ। আমাদের কয়েকজন হুজুর আসবে, দূরে সালাম দিয়ে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়জন আসছেন?
দুইজন।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান থাকলে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম থাকলে বস্তা করে টেনে নিয়ে যান। দেখেন তো কেমনে নিচ্ছেন।
একজনকে কাঁধে নিয়ে যাচ্ছে, আর তিনজনকে শেষরায় নিয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, যাওয়া শেষ হয়ে গেলে বলবা, যখন আর দেখা যাবে না।
চলে গেছে,
হ্যাঁ
চলে গেছে।
তাকাও তাকাও, তুমি শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। সবাই দোয়া করবে মেয়েটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, বলুন আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন।